ওই তো দামোদর বাবুর সাথে খেললি, আবার যে কোন কুদাগাড়াই খেললি বনমালী মাঝির সাথে, আর যে ভুঁয়াডি আরো জোড়া দিয়েছি।
হুম। হুম।
বাস বাস।
কি?
বলি যদি মরি তো বড় গাছ তলে যায় মরবো, তো তাতে ওটা একটা নাম থাকবে যে হ্যাঁ একটা বড় গাছ তলেই মরল।
হ্যাঁ।
তো ওই বুড়াই বুড়াই মনে করলি, ওই জন্যে পানু কাকার সঙ্গে বলি বুড়াই বুড়াই একবার শেষ বয়সটা আশা করি ওইটাই তো ধরে বসে আছি যে কুদাগাড়ার আসরে যেমন খেল দেখাচ্ছি সেই রকমই দেখাবো, তবে বিনা লাগে পালাবো নাই,
তো দেখাতে পারবে না এইখানে? হ্যাঁ। হ্যাঁ, এটা মানে একদম দৃঢ় বিশ্বাস আছে।
এক দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, তাতে মনে করো আধ ঘন্টায় হোক, 20 মিনিটে হোক, 30 মিনিটে হোক লাগবো।
হ্যাঁ। হ্যাঁ।
হ্যাঁ,
যা কিছু বলার আমি বলে দিয়েছি, যারে যাবি চলে যা।
নমস্কার, আমি Gouranga Kumar, আর আপনারা দেখছেন আপনাদের পরিচিত channel Gouranga Kumar YouTube channel. তাই Gouranga Kumar YouTube চ্যানেলের পক্ষ থেকে বাংলা তথা ঝাড়খণ্ড রাজ্যের সমস্ত কারারসিক বা প্রেমিক সকলকে আমি স্বাগত জানাই। তাই আপনারা স্ক্রিন বা থাম্বনেল দেখে অবশ্যই বুঝে গেছেন যে আজকে আমি বর্তমানে কোন রসিকের সাক্ষাতে আছি। তো জেনে নেব, কিছুদিন আগে ওনার কাড়ার লড়াই ভূঁয়াডি আসরে পেরিয়ে গেছে। তো এখন বর্তমানে ওনার কাড়ার লড়াই আমাদের দর্শকরা আর কতদিনের মাধ্যমে দেখতে পাবে বা কোন আসরে দেখতে পাবে সেই সম্পর্কে আমি ওনার কাছ থেকে সরাসরি সাক্ষাৎকার করছি। আপনারা স্কিপ না করে ভিডিওটি দেখতে থাকুন। কাকু নমস্কার, একটু আপনার পরিচয়টা বলুন।
নমস্কার, আমার নাম হচ্ছে নিতাই মাহাতো, কানালি গ্রাম, পুরুলিয়া থানা।
এখন বর্তমানে কেমন আছেন?
এখন ঠিকই আছে বর্তমান, ঠিকই আছে,
ঠিকই আছেন? এখন যাক, কারা এখন কেমন আছে?
তারা মোটামুটি ঠিক আছে।
ঠিকই আছে।
হুম,
তো যাক, কিছুদিন আগে তো একটি লড়াই পেরিয়ে গেছে, ওটা কতদিনে ছিল ওই লড়াইটা?
হ্যাঁ, পেরেন্সে ওটা ছিল 28 অঘন।
28শে অগ্রহায়ণ। হ্যাঁ। তো এখন বর্তমানে আমাদের দর্শকরা আর কতদিনের মধ্যে মানে আশা রাখবে কি কাড়ার লড়াই দেখবে?
আমার কাড়া লড়াই দেখার আশা রাখুক মনে করো মাঘের 4 দিনে,
মাঘের 4 দিনে।
মাঘের 4 দিনে
মাঘের 4 দিনে কোন আসরে যাবে?
পানু সিং,
পানু সিংহের আসরে
পানু সিংহের আসরে ওই কাকাই আমাকে আশ্রয় দিয়েছে, দেখি মনে করো ওই কাকার কাছকে পৌঁছিব।
পৌঁছিব বলতে আপনি আধার কার্ড দিয়েছেন, তাহলে আপনাকে এখন মানে জোড়া কনফার্ম করে নেই,
আধার কার্ড দিয়েছি, আর করে নাই, বললো মাসের 15 দিনে কনফার্মটা হবে।
15 দিনে কনফার্ম হবে।
হ্যাঁ,
আচ্ছা, তাহলে ওনাদের এখন যাক কনফার্ম বেরায়নি।
কনফার্ম বেরাই নাই।
তাহলে যাক, ওইখানে আধার কার্ড দিয়েছেন তো মানে আপনি গেলছিলেন না?
না না না, আমি গেছিলি অর্ধেক রাস্তায় যে এখন আমি মনে করো উঠকে গেলি, বলছে আমরা ঘরে নাই, তা ওর ফুল বেটা বলছে লালু, বলছে কোনো ব্যাপার নাই, হোয়াটসঅ্যাপ করে পাঠান দাও।
তাহলে আপনি
তখন আর মোবাইলে ও হোয়াটসঅ্যাপ করে পাঠান দিলি।
মানে ওনার মোবাইলে আপনি পাঠান দিয়েছেন।
বাস।
তো যাই হোক, সেইখানে আপনি অবশ্যই যদি জোড়া পায় তাহলে মোটামুটি কি রকম ভাবে খেলা হতে পারে?
জোড়া মনে করো পাই যদি তো মোটামুটি খেলা ভালোভাবেই দেখান দিব।
হ্যাঁ।
হ্যাঁ, বুড়ার যেটুকু জুস আছে যে মোটামুটি ভালোভাবেই লড়াই দেখান দিব।
সে তো দুইটা কাড়া বুড়াই গেল অবশ্যই।
বাস বাস বাস। তো ওই বুড়াই বুড়াই মনে করলি, ওই জন্যে পানু কাকার সঙ্গে বলি বুড়াই বুড়াই একবার শেষ বয়সটাই দিই।
তো তাহলে এখন কি বলতে চাইছেন দর্শকদের উদ্দেশ্যে, কোনো বলতে চাইছেন?
দর্শকদের উদ্দেশ্যে বলা হয়েছে যে মাসে 4 দিন ছাড়া আমি মেলা দেখাতে পারবো না। ওই জোড়া দেই, কনফার্ম দেই, তো পানুবাবুর আসরেই দেখা হবে।
আচ্ছা, মানে যদি আপনাকে জোড়া কনফার্ম দেওয়া হয়। তাহলে যাক, সেইখানে তো আরো দুজন বিখ্যাত কাড়ার মালিক আর কি পৌঁছেছে ওনাদের আসরে।
ঠিক আছে, তো এবারে মনে করো ওর কার সাথে কনফার্মটা করে ওদের ব্যাপার, ওটা তো আর আমি তো আর বলতে পারবো না।
ওদের ব্যাপার কি, সেইখানে তো আরো স্বনামধন্য স্বনামধন্য কাড়ার মালিক যেমন নারায়ণ মাহাতো আছেন আর চিত্ত মাহাতো।
আর নারায়ণ মাহাতো আছে আর চিত্ত মাহাতো।
হ্যাঁ,
তো দেখো এবার পর ওদের ইয়াটা ওদের ব্যাপার, এবারে কাকে কনফার্মটা করে সেটা তো বলা যায় না, তিন লোককেই চান্স দেই সেটাই কি করে বলতে পারবো।
ওদের ব্যাপার, হ্যাঁ, ওনাদের মানে মনের মধ্যে তবে আপনার আশা আছে যে যদি মানে যে হিসাবে দিয়েছেন সেই হিসাবে যদি জোড়া দেই তাহলে অবশ্যই মানে ওইখানে খেলা হবে,
বাস বাস বাস, আমি ওইখানে খেলা দেখাবো।
মানে বুড়াই বুড়াই একবার তাহলে দেখাই।
বুড়াই বুড়াই একবার শেষ বয়সটাই বলি, বুড়াই বুড়াই একবার হোক।
হ্যাঁ, ওনাদের মেলা আছে মানে মাঘের 4 দিনে, তো যদি ওখানে জোড়া দেওয়া হয় তাহলে অবশ্যই খেলা ভালো হবে।
মাঘের 4 দিনে খেলা ভালো হবে।
তো এই যাক, মানুবাবুর আসরে তো ভরসে নিয়ে কেউ নাম দিতে খুঁজে নাই, আপনার কি হঠাৎ মানে কি ব্যাপার যে ওখানে ঢুকে যাচ্ছেন সেই রকম?
হ্যাঁ হ্যাঁ, আমি মনে করো হঠাৎ ওখানে ঢুকে যাচ্ছি, যে দেখলি যে মনে করো বুড়াই বুড়াই হোক।
যাক, এখানে তো ওনাদের প্রাইস কত আছে?
এখানে 51 আছে।
51,000।
হুম হুম।
তাহলে যাক, যদি জোড়া দেই তাহলে অবশ্যই দেখা হবে।
আর দেখা হবে কি, আর দেখার মতনই দেখান দিব।
আর কাড়া বাঁধা বাঁধি তো কোনো ওনাদের অফার তফার কিছু বলে নাই, সেটা ওনাদের ব্যাপার কি মানে দিবে কি।
না না না, ওদের ব্যাপার। হ্যাঁ, বাস বাস বাস
মোটামুটি ইয়ার পূর্বে তো অনেক অনেক রসিকের সাথেই মানে কাড়া লাগাইছেন, তো এখানে ভূঁয়াডি আসরে কোন মালিকের সাথে জোড়াটা হয়েছিল?
বাস। ভূঁয়াড়িয়ে পাইছিলি আগে লালটু মাহাতো হেসলার।
ওই যেটা মানেশ্বর বাবুর কাড়াটা ছিল।
বাস পানে ওর কাছলে যে কারাটা কিনে আনেছিল আর বছর।
আচ্ছা, তো কাড়াটা লাগিয়েছিল কি?
না না না, দেখেই পালাইছে, কাড়া লাগে না।
মানে আসর ঢুকেছিল?
আসর ঢুকেছে আর পালাই গেছে।
লাগতে গেলে মানে একটা দেখা হইতে যে কিরকম লাগছে।
বাস বাস বাস, ওটা দেখা হচ্ছে, তারপরে বুড়ারও কেমন জুস আছে সেটাও দেখা যেত।
হ্যাঁ, মানে না পাওয়ায় তাহলে অন্যদিকে তখন ব্যবস্থা হবে।
তখন অন্যদিকে ব্যবস্থা হবে।
কি?
দেখো ওখানে যদি না পাওয়াই তো মনে করো অন্যদিকে তখন ব্যবস্থা নিবই।
ওটা দর্শকরা।
হ্যাঁ, দর্শকদের উপরে নির্ভর।
হ্যাঁ
দর্শকরা যদি মনে করো 10 জনে যদি টানে লিখতে পারে তো ওইখানেই যাব।
হ্যাঁ, ঠিক। মানববাবুর উদ্দেশ্যে এখন কি বলতে চাইছেন বর্তমানে?
পানুবাবুর উদ্দেশ্যে যে মনে করো আমাকে যে জোড়া দেই যদি, তো এখন তো আর অ্যাকচুয়ালি কনফার্ম হয় নাই।
ওরা দেয় তো। ঠিক ঠিক।
আধার কার্ড নিয়েছে, তবে ভরসেই নিয়েছে, যেটা ওর বেটা দিয়েছে বল আমাকে, যে ওর ফুল বেটা, যে আমার সম্পূর্ণ দৃঢ় বিশ্বাস যে পাওয়াতে পারে।
হ্যাঁ, বলবে। ঠিক ঠিক।
ও বলছে কোনো ব্যাপার নাই কাকা, তুমি খাওয়ান কোন যত্নাও, তোমাকে চান্স দিচ্ছি।
তাহলে সেই হিসাবে মানে আপনিও বলছেন যে চার দিনে হতে পারে।
বাস বাস, হতে পারে। হ্যাঁ,
ঠিক। হ্যাঁ, কাড়া মোটামুটি এখন আপনার ভালো আছে।
ভালো আছে, মোটামুটি ঠিকই আছে কাড়া।
হ্যাঁ, তাহলে অন্যদিকে না জেনে ডাইরেক্ট এখানে মানে ঝাড়গ্রাম আসরেই ঢুকায় কি?
ওইখানেই গেলি, বাস বাস বাস। বলি যদি মরি তো বড় গাছ তলে যায় মরবো, তাতে ওটা একটা নাম থাকবে যে হ্যাঁ একটা বড় গাছ তলেই মরল।
হ্যাঁ,
আর এই চুরু ভুটু যায় কি করবি বাপ, ফালতু।
তো কাড়াটি তো আপনি মোটামুটি অনেক দিন ধরে রেখেছিলেন।
হ্যাঁ, আমি মোটামুটি কাড়াটা এখন এইগুলা নিয়ে টুকুটাই ঘুরেছে 12 বৎসর।
হ্যাঁ, তো সেই সময় কতবার লাগাইছিলেন 12 বছরে?
12 বৎসরে কোনো ঠিক বলতে পারছি না বাপ।
হ্যাঁ
আমি তো 2 বৎসরে আমি মনে করো 9 বার খেলেছি।
হ্যাঁ,
হ্যাঁ, 2 বৎসরে।
2 বছরে নেবার।
হ্যাঁ,
আর এই যথা যখন ঘুরে আবার আপনার কাছে মানে ইধারলে উধারলে ঘুরে ঘাড়ে এলে তখন কতবার খেলেছেন?
এই ধারলে ধারলে ঘুরে আসি আরো মনে করো আমি 3-4 বার খেললি এক বছরে।
হ্যাঁ,
হ্যাঁ, ওই তো দামোদর বাবুর সাথে খেললি, আবার যে কোন কুদাগাড়াই খেললি বনমালী মাঝির সাথে, আর যে ভুঁয়াডি আরো জোড়া দিয়েছিল।
হুম হুম, মানে আপনিও তিনবার খেললেন।
বাস,
তাহলে যাক, মোটামুটি আশা মানে জায়গায় গেলছে কুদাগাড়া আসরে যেমন ভাবে খেলা দেখাচ্ছে সেরকম খেলা দেখাতে পারবে না এখানে?
আশা করি ওইটাই তো ধরে বসে আছি যে কুদাগাড়ার আসরে যেমন খেল দেখাচ্ছি সেই রকমই দেখাবো।
হ্যাঁ হ্যাঁ, ওইরকমই টার্গেট আছে।
বাস, তার বাস ওই টার্গেটেই আছে। তবে এবারে কতদূর করতে পারি, তবে বিনা লাগে পালাবো নাই,
হ্যাঁ, এটা মানে একদম দৃঢ় বিশ্বাস আছে।
এক দৃঢ় বিশ্বাস। হ্যাঁ, তাতে মনে করো আধ ঘন্টায় হোক, 20 মিনিটে হোক, 30 মিনিটে হোক লাগবো।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, এটা দৃঢ় বিশ্বাস আছে যে দেখে পালাবো নাই।
মোটামুটি যদি জোড়া দেওয়া হয় তাহলে অবশ্যই কাড়া পৌঁছিবে।
জোড়া দেই যদি তাহলে পৌঁছিবে, কোনো ব্যাপার নাই।
হ্যাঁ,
দেখো আর খেলে দেখাবো।
আর খেলেও দেখাবে। তাহলে দর্শকদের উপর নির্ভর করবে, আপনি কমেন্ট করে নিয়ে যদি বলেন যে না ওখানে।
বাস বাস বাস, যদি কমান করে বলে তাহলে ঠিকই আছে।
তাহলে আরো মানে টার্গেট লাগাই রেখেছে যে ওখানে না পারলে কোনো জায়গায় যাবে কি?
যাব।
মানে গ্রামে আর হবে না?
যাব। না, গ্রামে নাই হোক বাবা। এবার না, গ্রামে ডাকলেও তো কেউ আসছে না, তো ফালতু আর কেন বাবা?
গ্রামে ডাকলেও কেউ আসছে না। হ্যাঁ।
আর থেকে ওই বাহির দিকে যাব।
হ্যাঁ, কারোর সাথে তো মানে বেশি লাইল ওঠাটাও ঠিক কি?
হ্যাঁ, না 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 না।
তো নমস্কার, আপনারা অবশ্যই এনার সাক্ষাতে বুঝতে পারলেন যে কতদিনে কোন আসরে দিয়েছে কাড়াই আধার কার্ড। তো যদি সেইখানে এনার কাড়াই জোড়া পাওয়া যায় চৌঠা মাঘ প্রাণকৃষ্ণ সিংলার ওই 1 নম্বর কাড়ার সাথে দিয়েছেন না?
এক নম্বর কাড়া সাথে দিয়েছে, বাস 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 বাস
হ্যাঁ, পানুবাবুর 1 নম্বর কাড়ার সাথে। তো যদি সেই কাড়ার সাথে এনার কাড়ার জোড়া হয় তো অবশ্যই তো বলছে যে যে হিসাবে কুদাগাড়া আসরে খেলা দেখাচ্ছে, আশা রেখেছে সেরকমই খেলা হবে।
বাস
তার বেশি বিস্তারিত না বলে আমি এখানেই সাক্ষাৎকার পর্বটি সমাপ্ত করছি।
বাস।
বর্তমানে এনার কাড়া এখন কিরকম প্রস্তুতির মাধ্যমে আছে তা আপনারা ভিডিওর মাধ্যমে দেখুন। নমস্কার।
নমস্কার।
তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ভুলে গো। তোকে বাসলি ভালো এই নিজের ভুলে, ফুলা মেঘের মতন গেলি ফুলে গো। ডাল ছাড়া বাঁদরের মতন আমি, ডাল ছাড়া বাঁদরের মতন দেখো হলি দল হারাই আমি, এই হলি দল হারা। এই বুঝে সুঝে করবে পিরিতি এখন করোনাই যারা।